আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কী ব্যবসার শুরুতেই নিষিদ্ধ পণ্য দেখেন বক্তা অধিকার ধরার পরে এদের প্রতিষ্ঠানকে কি করল এক বছরের জেল এবং এক লক্ষ টাকা জরিমানা বক্তা অধিকার আসার সাথে সাথেই পাইল তারা নিষিদ্ধ পণ্য সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখার পরে আপনাদের মতামত অবশ্যই জানাবেন

কোনো ডিক্লারেশন নেই কে নিয়ে আসছে তাহলে আপনি নিজে তৈরি করে ইটালির নাম দিয়ে দিয়েছেন না ডিএনসি মার্কেট ওনারা নিজেরা তৈরি করছেন ওনারা কোথা থেকে পেয়েছেন কোন তথ্য নেই এগুলো বিক্রি করতে পারবেন সকল দিন এ মাফি আছে

আমি যেহেতু নতুন প্রতিষ্ঠান সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো আছে এটা আমরা স্থায়ী বন্ধ করে দিতে হবে আমাদের